অনেক দূরে সবুজে ঘেরা এক গ্রামে থাকত দুই বোন, সানজিদা আর নাহিদা। সানজিদা 3 বছরের আর নাহিদা মাত্র 7 মাসের।
সানজিদা সারাদিন সবাইকে বিরক্ত করত, খেলনা কেড়ে নিত, গালি দিত, এমনকি মুরগির পিছনেও দৌড়াত।
দাদিমা বললেন, এই মেয়ে তো গ্রামে একদিন ঝড় তুলে দেবে। সবাই সানজিদা নিয়ে খুব চিন্তিত ছিল।
এক রাতে এক জাদুর পাখি উড়ে এসে সানজিদার জানালায় এসে বসল। ধীরে ধীরে বলল, তুমি কি ভালো হতে চাও?
সানজিদা বলল, সবাই যদি আমায় ভালোবাসে তাহলে আমি বদলাবো। পাখি বলল, তবে কথা দাও, তুমি আর কাউকে কষ্ট দেবে না।
সকালে সবাই দেখে সানজিদা যেন একেবারে বদলে গেছে। সে নাহিদাকে খেলতে দিচ্ছে, হাসছে, দৌড়ে গিয়ে দাদুর হাত ধরছে।
পুরো গ্রাম যেন খুশিতে ভরে উঠল। সবাই বলল, এটাই সেই সানজিদা? অসম্ভব, এটা তো জাদু।
সানজিদা শিখে গিয়েছিল, ভালো ব্যবহার করলেই সবাই ভালোবাসে, আর ভালোবাসাই হলো পৃথিবীর সবচেয়ে বড় জাদু।
আপনার যদি আমাদের অবাস্তব দুনিয়ার এই গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।